বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আগামী 21 তারিখ যে উপজেলা নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনকে সামনে রেখে আজকের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, যাকে নির্বাচিত করার জন্য আমাদের এলাকার মুরব্বীরা প্রথম আজকে উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আপনাদের সন্তান, গত পৌরসভা নির্বাচনে, এর আগের পৌরসভা নির্বাচনে এই এলাকার মানুষ আমাকে নিঃশর্তভাবে দলমত নির্বিশেষে 80% ভোট এই এলাকার মানুষ আমাকে দিয়ে নির্বাচিত করেছে। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আপনারা আমার মতো ক্ষুদ্র মানুষকে, আমার সাথে কোনো বাহিনী নাই, বন্দুকধারী নাই, দখলবাজ নাই, চাঁদাবাজ নাই, এরকম মানুষকে আপনারা দুইবার এলাকার মানুষ নির্বাচিত করেছেন। দুইবার এলাকায় কোনোদিন কেউ মেয়র হয় নাই। আমি গুনাহগার, আমাকে এই এলাকার মানুষ আপনারা নির্বাচিত করেছেন। যা গত উপজেলা নির্বাচনে আপনাদের সন্তান ফজলুল করিম সাঈদীকে আপনারা দলমত নির্বিশেষে নির্বাচিত করেছিলেন, নির্বাচিত করেছেন। বহু বক্তাদের কথায় উঠে এসেছে, উনি কাজ করতে পারে নাই। কেন কাজ করতে পারে নাই? উপরের জন যদি ওনার বিপক্ষে থাকে, মধ্যখানে যে থাকে, নিচে যে থাকে, সে কাজ করতে পারে না। সে কারণে সমস্যা হয়েছে। এখন আপনারা নিজেরাই অবগত আছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি প্রধানমন্ত্রী, উনি আজকের এই এলাকার সংসদ আমাদের সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, তারপর হলো উপজেলা চেয়ারম্যান, তারপরে হলো মেয়র, তারপরে কাউন্সিলর, এলাকার মুরব্বী, সম্মানিত চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ। সেই কারণে আপনাদেরকে জানাতে এসেছি, আমরা যারা রাজনীতি করি, এখানে সবাই রাজনীতি করে না, এটা স্থানীয় সরকার হলো, স্থানীয় সরকার নির্বাচন, এখানে দল মত সবাই এখানে অবস্থিত। এটা তো জাতীয় সংসদ নির্বাচন নয়, এটা রাজার ভোটের নির্বাচন নয়। স্থানীয় সরকার নির্বাচনে আপনারা দল মত নির্বিশেষে, এখানে কোনো মার্কা নাই, নৌকা নাই, ধানের শীষ নাই, অন্য কোনো মার্কা নাই। এখানে স্বতন্ত্র মার্কা, যে মার্কা পাবে, কালকে যে মার্কা পাবে নির্ধারিত হবে, সেই মার্কায় ভোট দিতে হবে। এটা হলো এই ভোটটা তো আমরা গতবার পৌরসভা নির্বাচনে ইভিএম নির্বাচন, এবারও ইভিএম নির্বাচন। এই জন্য আমাদের জন্য আল্লাহ ভাগ্য, কেউ সন্ত্রাসীরা, দখলবাজরা দখল ভোট ছিনিয়ে নিতে পারবে না, দখল করতে পারবে না, দখল করতে পারবে না। যার ভোট তাকে দিতে হবে, আপনার ভোট আপনাকে যে দিতে আপনার আঙ্গুল দিয়ে চাপ দিলে করবে। গতবার আপনারা পৌরসভা নির্বাচনে দেখেছেন। সে কারণে আপনাদেরকে সেন্টারে অবশ্যই আপনাদেরকে যেতে হবে, আমার মা বোনদেরকে অবশ্যই সেন্টারে নিয়ে যেতে হবে। আপনারা যারা এখন এই উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন, এখানে মা বোনেরা আসে নাই, সেই কারণে আপনাদেরকে মা বোনদেরকে সাথে নিয়ে একসাথে গিয়ে সেন্টারে যেতে হবে। সেন্টারে ভোট দিয়ে আপনারা এখানে আপনার ফিঙ্গারে ছাপ দিলে আপনার এই কম্পিউটার খুলবে, কম্পিউটারে বলবে আপনার ভোট দেওয়া হয়েছে, এখানে লেখা আসবে। যেখানে আসা পর্যন্ত আপনারা আসবেন না। প্রথম চিপ দিবেন, মাত্র বৃদ্ধাঙ্গুলে চিপ দিলে খুলে যাবে, আরেকটা চিপ দিয়ে মার্কার উপর চিপ দিবেন, তারপর ভাইস চেয়ারম্যান দিবেন। সেই কারণে আপনারা গতবার এই নির্বাচনে আপনারা গেছেন, অভিজ্ঞতা আছে, তবু নতুন, সেই কারণে যারা যায় নাই গত নির্বাচনে তাদেরকে অবহিত করতে হবে। ভাই বন্ধুরা, এখন আপনারা, এখন মানুষ এখন সচেতন হয়ে গেছে। মানুষ এখন দখলবাজ, চাঁদাবাজ চিনে। মানুষ উপজেলা নির্বাচন, এমপি থেকে মানুষ মন্ত্রীতে উপরে যাবে, মানুষ নিজে চলে আসতেছে। কি মধু পেয়েছেন এখানে আপনারা যে আপনাকে উপর আল্লাহ তো দিছে, আপনি মেয়র হয়েছেন, উপজেলা চেয়ারম্যান, এমপি হয়েছেন, আর কি দরকার, আর কি পাবেন, কি আশা করতেছেন আপনি? আপনার নিজেকে আপনি চিন্তা করে দেখেন না, আমি কোথায় ছিলাম, কখন হলাম। আপনার বাপের থেকে একখানি যাবে পাইছেন আপনি? আজকে হাজার হাজার টাকার মালিক, কোটি টাকার মালিক কেমনে হয়েছেন? কার জমি কাকে দিচ্ছেন? কাকে দিচ্ছেন? এগুলো আপনারা দেখুন, উপর আল্লাহ ফয়সালা দিচ্ছে তো আপনাকে। উপর আল্লাহ মেজার হয়েছে ফয়সালা দিয়ে, সেই কারণে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম একটা ভোটও দিতে পারে নাই, ওনার ভোটটা ওনার এখানে নাই, ওনার ভোট হাজার হাজার দিয়ে। ওনার মতো লোককে আল্লাহর ফয়সালা দিছে বলে এই এলাকার মানুষের ভাগ্য নির্ধারণের জন্য, এই এলাকার মানুষের জানমাল নিরাপত্তা রক্ষার জন্য সৈয়দ ইব্রাহিমকে আল্লাহর ফয়সালা দিছে, সেই কারণে এখানে এমপি হয়েছে। আপনাকে বুঝতে হবে, অহংকার চিরদিন থাকে না, টাকা পয়সা চিরদিন থাকে না। আল্লাহ এখানে পরীক্ষার জন্য পাঠাইছে আপনাকে। টাকা দিয়ে, আমাকে ক্ষমতা দিয়ে, টাকা দিয়ে ক্ষমতায় আমি মিসইউজ করতেছি না, ক্ষমতাকে অপব্যবহার করতেছি না। এগুলো একটা পরীক্ষার জায়গা। আপনারা, আমরা যারা সবাইকে এখান থেকে চলে যেতে হবে, আসছেন খালি হাতে, যেতে হবে খালি হাতে, সেটাই মাথায় রাখতে হবে। এত টাকা, এত সম্পদ, এত মার্কেট, এত বাড়ি গাড়ি, এত কটা কি আপনার কি কত গাড়ি আছে, এটা কত, এটা চিন্তা করেন না ভাইয়া। আপনার নিজেদেরকে বিবেক দিয়ে চিন্তা বিশ্লেষণ করলে আপনাদেরকে বলতে হবে না সাঈদীকে ভোট দিতে হবে। সাঈদীকে কেন ভোট দেবেন? সাঈদীকে ভোট দিলে দখলবাজি করবে না, চাঁদাবাজি করবে না, আপনার জমি লুটপাট করবে না, পকেটে ডাকাতি করবে না। সেই কারণে সাঈদীকে ভোট দিলে এই এলাকার মানুষের জানমাল নিরাপত্তা হবে। সেই কারণে আপনাদের কাছে আমরা ভোট চাইতে এসেছি। যে আমার এলাকা 5 নম্বর, আমার করাইয়াকোনা, কাহারিয়াকোনার মানুষ গত পৌরসভার নির্বাচনে ওনার ভাতিজা যাকে নির্বাচিত দাঁড়াইছিল, উনি পাইছিল 15 ভোট। আজকে যে মাননীয় সংসদ গত পৌরসভা নির্বাচনে 100 ভোট পাই, 160 ভোটেই পাইছিল। সেই কারণে আল্লাহর মেহেরবানিতে করাইয়াকোনা, কাহারিয়াকোনার মানুষ, আমার পৌরসভার মানুষ দলমত নির্বিশেষে ফজল করিম সাঈদীকে আমরা নির্বাচিত করব। আপনারা সবাই একতাবদ্ধ হয়ে সেখান থেকে আপনারা আপনাদের আত্মীয় স্বজনের কাছে, মা বোনদের কাছে আপনাদেরকে, ফজল করিম সাঈদী একজন মানুষ, আমরা সবাই সবার কাছে যেতে পারবে না, সময় আছে 19 দিন, সে কারণে আছে আমাদের এই পৌরসভা সাতটা ইউনিয়ন, সেই কারণে সবাইকে যার যার আত্মীয় যেখানে সেখানে গিয়ে আপনাদেরকে ভোট প্রার্থনা করতে হবে। আপনারা সবাই দলমত নির্বিশেষে ফজলুল করিম সাঈদীকে নির্বাচিত করলে আল্লাহর মেহেরবানিতে যে চকরিয়া যে সমস্ত উন্নয়ন বাকি আছে, আমরা চকরিয়া পৌরসভার মানুষ গত পৌরসভা আমাদের গত আমার প্রথম বছরে আমরা চকরিয়া পৌরসভায় আমরা 300 কোটি টাকার উন্নয়ন করছি। আল্লাহর মেহেরবানিতে এবারে 620 কোটি টাকা, 230 কোটি টাকা, 800, 900 কোটি টাকার মতো কাজ আমরা এখন প্রক্রিয়াধীন আছে। আল্লাহর মেহেরবানিকে সাঈদী ভাইকে নির্বাচিত করলে এলাকার আরো কিছু কাজ আছে, অসমাপ্ত কাজ, ওনাকে নিয়ে আমরা আমাদের সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমকে নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে গিয়ে আবেদন নিবেদন করে এই এলাকার অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবো ইনশাআল্লাহ। আপনারা ধর্ম নির্বিশেষে আমাদের মা বোনের কাছে আপনারা যেই যেখানে এখানে আত্মীয় স্বজন আছেন সেই এলাকায় আপনাদেরকে ভোট ভিক্ষা চাওয়ার জন্য অনুরোধ জানিয়ে ফজলুল করিম সাঈদীর এই আগামী 21 তারিখ আল্লাহর মেহেরবানিতে আল্লাহর ফয়সালা হবে, এখানে উনি নির্বাচিত হবে। আপনারা সকলে একযোগে দল মত নির্বিশেষে একসাথে থাকেন। আপনারা দয়া করে সবাই সবাই যার যার আত্মীয় স্বজনের কাছে যাবেন, এই কথা বলে আগামী দিনে 21 তারিখ সাঈদ ভাইকে আমরা নির্বাচিত করব, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা রেখে আপনাদের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।